ইনডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির সম্প্রতি এক চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরেন, যেখানে তিনি দাবি করেন যে তার স্ত্রী জনপ্রিয় টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে জোরপূর্বক ছিনিয়ে নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। মুনিরের ভাষ্যমতে তার স্ত্রী এবং সালমান এফ রহমানের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এরপর মুনিরকে ডেকে নিয়ে তার স্ত্রী তালাক দেওয়ার জন্য হুমকি দেওয়া হয়। শর্তের মতে উল্লেখযোগ্য ছিল যে তিনি তার কোম্পানির মালিকানা দাবি করতে পারবেন না এবং ডিভোর্সের বিষয়টি কারো কাছে প্রকাশ করতে পারবেন না। মুনির এসব কিছুতে রাজি না হলে তাকে এক মাসের জন্য গুম করা হয় বলে অভিযোগ করেন। এ ঘটনার প্রেক্ষিতে মুনির ভয় ও অনিশ্চয়তার মধ্যে ছিলেন এবং শেষ পর্যন্ত 2020 সালে তার স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়। ঘটনা আরও জটিল হয়ে ওঠে যখন জনরোষের প্রেক্ষিতে সালমান এফ রহমান দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু তাকে গ্রেফতার করা হয়। এই ঘটনাটি সমাজে গভীর আলোড়ন সৃষ্টি করেছে, যেখানে একজন শক্তিশালী ব্যক্তির ক্ষমতার অপব্যবহার ও ন্যায়ের প্রতি অবজ্ঞা প্রকাশ পেয়েছে।